আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
আমু
হুম বলো।
কি করো?
আমি ভয়েস দিই বাবা। ভালো আছি আমি। আর শুনতেই তো পারলেন প্রথমে বাগড়া দিতেছে। এতক্ষণ আমার কোনো খবর ছিল না, যেই দেখছে আমি কোনো একটা কাজ করতেছি, না তুমি কিচ্ছু করো না, সব দোষ আমার, আমি করছি সব।
আমি কি করছি?
তো যাই হোক, আমি কোনো কাজ করতে নিলে আমার খোঁজ খবর শুরু হয়ে যায়। আমি যদি বাইরে যাই বা ঘরে থাকি, যে কোনো কাজে আমার খুব, আমার কাজে আর কি ওদের আমার খুব দরকার পড়ে। তো অন্যান্য দিনের মতো আজকে আবার আসছি একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা আমার জন্য একটু স্পেশাল, কারণ আমার মেয়ের বার্থডে ছিল ওই দিন। রাত জাগতে জাগতে আমার যখন তখন হামেশা বলে। তো সেদিনের জন্য আমি একদম সিম্পলভাবে আয়োজন করছিলাম, একদমই সিম্পল ছিল। ইচ্ছা ছিল আর অনেক কিছু করার, কিন্তু আসলে ইচ্ছা করলেই হয় না। আমার আরেকটা ছোট বাচ্চা আছে যে কিনা ইদানিং একটু অসুস্থ, যেমন সে খাইতেই চায় না, এই প্রবলেমে আছি। যেটা বাচ্চারা না খেলে তারা পুষ্টি পাবে না, শক্তি হবে না, বড় হবে না, এইসব টেনশন মাথায় গুড়গুড় করে। মাঝে মধ্যে খেয়ে হারায় ফেলাই, তারপরও মনে হয় যে না পারতে হইব তো, ওদের তো আর দোষ নাই, দোষ হচ্ছে আমাদের। ওরা, ওদের এখন কষ্ট হইলেও পালতে হবে এই আর কি। তো সেদিন আমার মেয়ের বার্থডে উপলক্ষে আমি একটু ভাবছিলাম মোরগ পোলাও রান্না করব, আমার নিজের পালা মুরগি মোরগ ধইরা আর কি রান্না করব। কিন্তু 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 ওইটা আসলে ছাইরা দিছিলাম আমি, এটার আর ধরা পসিবল হয় নাই, বারবার দৌড় দৌড়ায় পালাইছে। আর যার যাদের জন্য আর কি স্পেশালভাবে ভাবছিলাম রান্না করব, আর করা হয় নাই। তো তারপরে বিরিয়ানি রান্না করছি আর একটুখানি পায়েস, এই ছিল সবার, এই ছিল আমার আয়োজন। আর ওর বাবা মূলত এটার আয়োজন করছে, আমি তো চাই নাই আসলে জন্মদিন, হ্যাঁ এটা যার যার ওপিনিয়ন করতেই পারে, কিন্তু আমার আসলে বার্থডে এইসব পালন করাটা আমার কাছে ঠিক মনে হয় না। এটা কেউ কিছু মনে করবে না, এটা সবাই করতেই পারে, তাই না? কিন্তু আমার, আমি তো জানি আসলে এটা নিয়ে তর্ক করাটা ঠিক হবে না। যাই হোক, শুধু এটা বলি, আমাদের ইসলামী দৃষ্টিকোণ থেকে জন্মদিন পালন করাটা আমার মনে হয় না জায়েজ আছে,
কমা দাও
তারপরও দেখতে হবে।
বাবা, মমন বেটা ভাই, বাবা মমন বেটা ভাই,
তো সেই হিসেবে ওই যে আমার বাচ্চার বাবা কি করছে, একটা কেক নিয়ে আসছিল মেয়ের একটু খুশি করানোর জন্য। আর এদিকে আমাদের প্রিয় কিছু মানুষ ছিল, যেমন ভাইয়া ছিল, আর ওই ওনার সাথে দুজন লোক ছিল, ওনারাও ওনারাও ওনাদেরকেও ভাইয়া বলি, আমার হাজব্যান্ডের পরিচিত এরা।
বা মন বেটা ভাই, মন মন এটা মন বেটা ভাই।
থাকে না, আপনের চেয়েও অনেক মানুষ থাকে যারা একটু, যাদের সাথে একটু সম্পর্ক বেশি ভালো থাকে। তো আমার হাজব্যান্ডের এদের সাথে খুবই ভালো সম্পর্ক, এরা খুবই বন্ধুসুলভ আর ভালো মানুষ। আমার এই সামান্য আয়োজনে ওরা আমাদের ধন্য করতে চলে আসছে, অনেক খুশি লাগছে, ভালো লাগছে। তারপর গিফট নিয়ে আসছিল ওর বাবা, আবার ওনারাও নিয়ে আসছিল। দেখেন লাস্টে আমার মেয়ে কথা বলতে আসছে, ভালো।